প্রশংসনীয় এবং ছাত্রছাত্রীরা যারা এখানে অংশগ্রহণ করেছে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং এই যে খাদ্য মেলা তার আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি।
গাইস খাচ্ছে।
সবাইকে ধন্যবাদ। এবং যারা স্টলের যারা বাইরে আছেন, এখানে স্থানীয় মানুষ, ছাত্রছাত্রীরা যারা স্টলে অংশগ্রহণ করছে না এবং অভিভাবকরাও এসছেন অনেকেই, আমি খুবই আনন্দিত তারা এই যে মেলা সেখানে তারা অংশগ্রহণ করছেন।
এই মোমোটা একটু দেখ
এবং সবাইকে বলবো তারা প্রতিটা স্টলে গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের যে উদ্যোগ, পরিশ্রম এবং তারা বিভিন্ন ধরনের মেনু তৈরি করার চেষ্টা করেছে, সেগুলো টেস্ট করবেন এবং আপনাদের যে মূল্যবান মতামত সেটা রাখবেন।
কি আছে এটা।
আমি বেশি কিছু বলছি না, আবারও উদ্বোধন সূচনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি আরো একবার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের অধ্যক্ষ মহাশয় ডক্টর নীলেশ রঞ্জন মাইতি মহাশয়কে।
সারের ঝুড়ি।
সেই সঙ্গে একটি বিশেষ ঘোষণা, এখন আমাদের সাথে উপস্থিত রয়েছেন আজকে এই মেলার বিশেষ অতিথি পারুলিয়া কোস্টাল থানার officer in charge Mohammad Asharul Sheikh মহাশয়। ওনাকে স্বাগত জানাই আজকের এই খাদ্য মেলায়। একই সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের এক্সটার্নাল জাজ ডক্টর সংযুক্তা চৌধুরী মহাশয়া, উনি ফকিরচাঁদ কলেজের জুলজি ডিপার্টমেন্টে আছেন। ম্যাডামকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ, ওনার ব্যস্ততা শত ব্যস্ততার মধ্যে এইটুকু সময় করে দিয়েছেন, আমরা আপনাকে পেয়ে আপ্লুত। এখন আমি পারুলিয়া কোস্টাল থানার অফিসার ইনচার্জকে অনুরোধ জানাচ্ছি উনি যদি এই খাদ্য মেলা সম্বন্ধে ওনার কিছু বক্তব্য রাখেন।
বাপ, এদের লোক দেখ।
অসংখ্য ধন্যবাদ সঞ্চালিকা আমাকে বলবার সুযোগ করে দেওয়ার জন্য। এখানে এসে আমার খুব ভালো লাগছে শিশুরাম দাস কলেজের উদ্যোগে যে আজকে এই খাদ্য মেলা। খাদ্য মেলাতে আমি এসে দেখলাম যে অনেকগুলো স্টল আছে এবং আমি এটা সম্বন্ধে আগে আমার কনসেপ্ট ছিল না, তো আমি এসে এখানে শুনলাম আমার যে এখানে এই কলেজেরই যে ছাত্রছাত্রী যারা আছে ওনারা ওনাদের মতো খাবার তৈরি করে নিয়ে এসে স্টলে রেখেছে এবং সেখানে এটা থেকে মানে এটা একটা ওয়ান টাইপ অফ স্বনির্ভর প্রকল্প, মানে এক্সপ্লোর, মানে যার যে অ্যাক্টিভিটি আছে সেগুলো এটা এখান থেকে এক্সিবিট করা হয়। তো সেটা সত্যিই খুব ভালো। মানে আমরা সবসময় একাডেমিক স্টাডির মধ্যে থাকি, তো সেখান থেকে বেরিয়ে সেটাও আছে, তার সঙ্গে এটা একটা অন্য টাইপ অফ অ্যাক্টিভিটি, এটা ভালো লাগে। এটা engaging in the one type of ঠিকই আছে।
ঠিক আছে ঠিক আছে, খা তোরা।
তোমরা, আমিও কলেজ কলেজের সঙ্গে ছিল নাচ অর্কেস্ট্রা, এটা খুব ভালো, খুব মানে ভালো উদ্যোগ।
এই দেখা যাচ্ছে কাউন্টার।
তো তোমরা যারা আছো।